Good morning everyone, welcome back to my channel to a new blog. সকালবেলায় আমি এখন বেরোলাম। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো।
বাজারে।
ওই যে মণি এসে দাঁড়িয়ে আছে, ও ছাদে হাঁটতে যাবে, ও ছাদে যাবে।
Good morning everyone.
আর আমি এখন বাজারে যাচ্ছি।
সকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছিল, রাত্রে বৃষ্টি হচ্ছিল আমি জানি না, তখন আমি ঘুমিয়ে পড়েছি, ও তো জেগেছে, ও রাতে কাজ করছিল।
বৃষ্টি মানে রাত্রেবেলাও বৃষ্টি হয়েছে, আজকেও। <laughs> আমি জেগেছিলাম, কাজ করছিলাম কিছু,
সকালে উঠে দেখি রাস্তাঘাটে জল হয়ে গেছে। আবার সকালে দেখলাম, মানে সকালে নয়, বেশ 7টা 7:30 নাগাদ করে দেখলাম যে বৃষ্টি শুরু হচ্ছে।
আবার বৃষ্টি হচ্ছে। কিন্তু আজকে বিশ্বকর্মা পুজো, তবু গাড়ি ধোবো। সেদিনকে গাড়ি ধুয়ে এসেছিলাম।
এখন গানটা একটু বন্ধ হয়েছে।
হ্যাঁ, এখন গান বন্ধ হয়েছে, একটু পরে এখানে র্যাম্পাট গান চলবে। তা এখন আমি বাজারে যাচ্ছি, কিছু মিষ্টি ফল এগুলো নিয়ে আসবো।
ফল মিষ্টি মালা এগুলো সব আনবে। এখন তো মিষ্টি আর মিষ্টি না, মালা তো বাজারে আগুন দাম।
তারপরে যদিও ও আজকে সারাদিন বাড়িতে থাকবে, আমার কাজ আছে, আমি বেরোবো।
যাও, পরে কথা বলছি আবার, যাও দেরি হয়ে যাবে।
এই যে ডাব দুটো নিয়ে নিই,
এখন 9:10 বাজে, ঘরগুলো সব মোছা হলো, বাথরুমটা খোলা আছে, আর এইখানটা মুছে নিয়েছি। ও আবার এই যে আমার এই সাইকেলটাকে পরিষ্কার করছে। নিচটা এত ঝাড় দিচ্ছিল, কিন্তু এত হাওয়া দিচ্ছে, ওই জল দিয়ে ধোবো পুরোটাই।
তাও মনে এখানটাকে করে নি, তারপরে আগে সাইকেলটা ধুয়ে তুলে নিই, মুছে তুলে নিই, তারপরে।
কোনটা তেল দেবে নাকি?
হ্যাঁ বাবা, বিশ্বকর্মা, আমার যখন ছোটবেলায় যখন শুধু সাইকেল ছিল না, আজকের দিনে সাইকেলকে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে কত কিছু করতাম।
দাঁড়াও আমি দেখি সাইকেলে। হ্যাঁ, তখন তো আর বাইক ছিল না, তাই সাইকেলকে শ্যাম্পু দিয়ে স্নান করাতে।
হ্যাঁ, তাহলে এখন কি সাইকেলটা কি বিশ্বকর্মা না? সাইকেলটা কম চালাই সেটা ঠিক,
সেটা আমি বলছি না, আমার ওই পায়ে লেগে যাওয়ার পর থেকে আমি সাইকেলটা একদম স্টপ করে দিয়েছি, ডাক্তার যেহেতু বারণ করেছিল।
বারণ করে, না হলে তুমি চালাতে।
হ্যাঁ হ্যাঁ, তো ইচ্ছে করে মাঝে সাঝে একটু চালাতে, জানো।
একদমই না, কোনো দরকার নেই।
তুমি না থাকলে করবো না, থাকলে আমি চালিয়ে নিয়ে যাব। হাই হাই, একটা ইয়ে খুলে বল খুলে গেছে গো।
ও থাক, কিছু হবে না।
হ্যাঁ, আমাদের বল অনেক আলমারিতে ছিল না, আছে না, সব শেষ করে দিয়েছে গো।
হুম, আছে।
আমাদের চৈতিরানি এলে সাইকেলটা চালায়,
হ্যাঁ
সুমিও চালাতে পারে, বাচ্চা তো এখনো, সাহস করে দিয়ে উঠতে পারি না।
হ্যাঁ, এই একটুখানি মানুষ হলো, একটু বাতাস দেবো, তুমি একটু ধরে দিও।
আচ্ছা ঠিক আছে, ঘামে ঘাম হয়ে গেল।
হ্যাঁ, ওই একটু ঘাম হবে। আমি শুরু করেছিলাম আর এই মেয়েটা শেষ করছে। পুরো এইগুলো নোংরা হয়ে গেছে, ঝাঁটা দিয়েছে, ধুলো ছিল বলে জল দিয়ে ঝাঁটা দিল।
এই যে পুরো জং ধুলো ছিল, তারপর সাইকেলে জং টংগুলো ছিল, সেগুলো সব পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এবার ও স্নান করবে, আমিও স্নান করবো, কিন্তু পুজোটা ওই করে, বিশ্বকর্মা পুজোটা ওই করে, ভালো করে আমার থেকে, পুরোহিত ভালো না ব্রাহ্মণ, তাই তো পুরোহিত তো সাদি বাদি দেয়।
একদম। যাই হোক,
আরে বাবারে কি আওয়াজ হলো। উফ, ছেলেটা গাড়ি পাগল, তোমার কষ্ট সহ্য করতে না পেরে।
হ্যাঁ জল আরে বাবা, এই এক বালতি জল,
হাই, ভিডিও বন্ধ হয়ে গেছিলো। ওরে হ্যাঁ,
এই যে তুমি এক বালতি জল এনে দিয়েছো, এটা তোমার সারা বছর গাড়িতে চাপাবো।
এমনিতে চাপাবে, নাহলে গাড়ি বাস্ট করে দেবো একদম। দোকান থেকে ধুয়ে এনেছিল, সেই ভিডিও তোমাদের দেখাবো একটুখানি হলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কত সুন্দর করে ধুয়ে দিয়েছিল জানো তো। তো বিশ্বকর্মা পুজো দুদিন আগে ধুয়েছিল, তারপরে বলেছিল গাড়ি আর নিয়ে বেরোবো না, কিন্তু এমার্জেন্সিতে গাড়ি তো বেরোতেই হবে।
কি করবো নোংরা হয়ে গেছে।
ও গাড়ি নিয়ে বেরিয়েছিল, একটু আধটু ধুলো লেগেছিল, উফ। তাকে আবার ওই অ্যামওয়ের একটা শ্যাম্পু নিয়ে এসেছে, সেটা দিয়ে গাড়ি পরিষ্কার করে ধুচ্ছে।
হ্যাঁ বাবা,
ওই জন্য তো তোমার কষ্ট দেখে এক বালতি জল দিলাম। গাড়ি ভালো পরিষ্কার হয়েছে কিন্তু, বুঝেছো?
দোকান থেকে যখন করেছিলাম সেটাতে খুব ভালো পরিষ্কার হয়েছিল, এইটা একদম।
হ্যাঁ হ্যাঁ, ভেতর থেকে স্প্রে করে দিয়েছিল না,
হ্যাঁ
বাড়িতে তো ওটা হয় না, চাকার মধ্যে টধ্যে ওগুলো নোংরা থাকে। আর বেশি হতো না, মানে পরিষ্কার আছে গাড়ি গো।
হ্যাঁ হয়ে গেছে।
চলো, রোদটা ভালো দিয়েছে, একটু আগে বৃষ্টি হয়েছিল, এই যে জল জমে গেছে রাস্তায়। ওই ঝিকে ঝিকে যেখানে যেখানে গাড়ি টাড়ি গেছে না, চাকাগুলো আছে। এখন গানটা বন্ধ আছে, ওইখানটায় পুজো হচ্ছে, ওই যে গোডাউন ওখানটায়, ওই জায়গাটা পুজোটা হচ্ছে।
আলটিমেট আমার গাড়িটা ডুবে গেল। তাড়াতাড়ি করে ঘরে পুজো করেছি, এই যে প্রসাদ নিয়ে এসেছি আর হচ্ছে ফুলের একটা মালা। তো এই দুটো নিয়ে এখন আমি যাচ্ছি ওই গোডাউনের ওখানে পুজো হচ্ছে, ওখানে গাড়িটা পুজো করে নিয়ে আসি। মণি আমি আসছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের এখানে গোডাউন, গোডাউনে বিশ্ববিদ্যা, বিশ্ববিদ্যার গোডাউনে পুজো হয়, এখানেই পুজো করবো।
এই পুজো ডান।
কি হয়েছে?
এইটা ঝাঁটলাম এরকম করে।
হ্যাঁ, কি ওটা?
এই যে
ও মা, জুতোর মধ্যে ছিল?
বিছে, ঠিক আছে? হ্যাঁ, নিয়ে করে ঝেড়েছি।
ওইটা ভালো করে ঝেড়েছো?
হ্যাঁ, আবার একবার ঝেড়ে দিই।
এ সর্বনাশ,
ঠিক আছে, বেঁচে আছে এখন।
সত্যি বেঁচে আছে তো। কি বিষাক্ত জিনিস গো। আমি না জুতো ঝেড়ে এরকম পরে ফেলি জানো।
না পড়বে না কখনো।
মারো মারো মারো। হ্যাঁ,
হ্যাঁ মারবো মানে এটা আগে মারবো, প্রচুর বিরক্ত।
কি সর্বনাশ, পায়ে কামড়ালে কি অবস্থা হতো।
বাবা এখন কোথায় যাবো তো পাচ্ছি না। যাক, আমি রেডি হয়ে গেছি।
সেটাই তো। হ্যাঁ, এখন বাজে ওই 11টায় বাজতে, 11টা বাজতে 10 মিনিট বাকি।
আমার যেহেতু ইনভিটেশন আছে, ইনভিটেশন আছে, যেতেই হবে।
ঠিক আছে, আসো, এলে আমি ওইদিকে যাব, পরে কথা হবে আবার।
টাটা। দাও গাড়ির চাবি দাও, গাড়ির চাবিটা দাও।
ফোনটা নাও।
হ্যাঁ,
এটা হচ্ছে ওর ভুলে যাওয়ার রোগ।
তোমার হাত থেকে গাড়ির চাবিটা নিলে ভালো লাগে। টাটা।
টাটা, সাবধানে যেও।
হ্যাঁ
এই ব্যাগে চেন, চেন খোলা, ব্যাগে ব্যাগে চেন খোলা।
তুমি তো কি দিতে না?
ওই তো গাড়ি সুন্দর লাগছে।
হ্যাঁ,
প্রত্যেক বছর কাগজের মালা দিই।
মানে মালা পাই না, আজকে মনে হয় মালাটা পেয়ে গেছি।
হ্যাঁ, ভালো হয়েছে। আজকে যা রোদ বেরিয়েছে না, বৃষ্টি হবে না জানো তো।
ওদিকটা দেখো, ওদিকটা দেখো,
কোন দিকটা? এ বাবা, হ্যাঁ তো
তাড়াতাড়ি না গেলে
রেনকোট পরে যেতে হবে। যাও সাবধানে।
আলটিমেট মিষ্টির প্যাকেট পেলাম 1 ঘন্টা পরে। খাওয়া হয়ে গেছে, ছাদে এলাম। দেখো এই ছাদ থেকে পুরো বেলঘরিয়াটা দেখা যাচ্ছে। আমি বেলঘরিয়াতেই গিয়েছিলাম, তো দেখো পুরো কলকাতায় যেন আমার ক্যামেরার মধ্যে চলে এসেছে, অসাধারণ লাগছে।
এখন 1:45 বাজতে যাই, আর আমি এখন হচ্ছে লাঞ্চটা করব। তার জন্য এখানে দেখো শসা, গাজর, টমেটো আর সঙ্গে এক পিস লঙ্কাও নিয়ে নিয়েছি। আর আজকে রান্না বলতে কি দেখাবো, চিচিঙ্গা ভাজা, আর এখানে যে কলমি শাক যে তুলেছিলাম সেই কলমি শাকের ভাজা। এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। এইটা তোমাদের সঙ্গে গল্প করার মতন খাবার হয়নি বুঝলে, এটা আমি সবার আড়ালে খাবো। শুধু দেখিয়ে দিলাম কি কি আজকে করেছি। একা তো, একার পক্ষে যথেষ্ট, এইগুলোই আছে। চলো এখন লাঞ্চটা করি।
আর এখন বাজে 3:45,
হ্যাঁ, কখন গেছিল?
আর একটা এখানে রান্না পুজোর নিমন্ত্রণ আছে, জন্য মিষ্টিটা নিয়ে এসেছি।
পার্সেল, পার্সেল নয়, ভুল বললাম।
বাবু মিষ্টি ওখানে যা খেয়েছি, ওখানে আজকে এই ফার্স্ট টাইম বিশ্বকর্মা পুজোর দিনকে খাসির মাংস খেয়েছি, এর আগে কখনো খাইনি,
কখনো খাইনি, শুনিও নি গো আমি।
কিন্তু ওখানে খাসির মাংস। ঠিক আছে চলো, আমার খাওয়া হয়ে গেছে।
যাই যেখানে যেরকম। হ্যাঁ।
যেখানে যেমন সেখানে তেমন করতেই হবে।
আজকে জানি ইলিশ মাছ হবে।
না ইলিশ হয়নি।
না বলছি আমরা প্রত্যেক বছরই।
হ্যাঁ আরো অনেক কিছু ছিল কিন্তু আর খাইনি, কেন একটুখানি ফাঁকা রেখেছে, এখানে তো খেতে হবে।
তুমি খাবে?
হ্যাঁ
বাবা, চেঞ্জ হয়ে করো না,
আর চেঞ্জ করবো না, এটা করেই চলে যাবো।
ফ্রেশ হবে না?
না ঠিক আছে। এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমরা এসেছি এই রান্না পুজোয় খেতে। মানে নিমন্ত্রণ বাড়ি ছিল, নিমন্ত্রণ না, এই কাকিমার বাড়ি প্রত্যেকবারই দেখো, এবারে এসেছি,
হবে। গত বছর মনে আছে আমার মাকে নিয়েছিলাম, আমার মা এসেছিল।
এবারে দেরি হয়ে গেছে।
হ্যাঁ আমার মা ছিল, অসুখ দেখাতে এসেছিল, নিয়েছিলাম।
তবে হ্যাঁ আলটিমেট এখনও পর্যন্ত তরকারি থেকে ভাত সবই সুন্দর, খুব খেতে লাগে। আর এটা আমরা প্রত্যেক বছরই পাই।
শরীর ভালো আছে মা? অনেক ভালো আছে, ঠাকুরের আশীর্বাদে বাবা ভালোই আছে।
2017 সাল, 17-18 থেকে আমি আসতাম, তো আজকেও এসেছি।
মাকে দিয়েছি দিতে পারিনি তো। কে গেল? আগে দিয়ে দাও। কে গেল?
এই আজকে মানে সব থেকে লেট করে এসেছি।
আমি বৌদি আসবে বলছিল, বৌদি পুজোর সময় আসবে বলছিল,
আর এখানে আসলে এই কাকিমার সাথে এমনি গল্প শেষ হয় না, খেতে বসে এখন গল্প চলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গল্প চলছে দুজনের।
কখনো দেখেনি। মানে আমি যত রান্না পুজোর মানে কি নিয়ম সেটা জানার চেষ্টা করছি। গত বছর এসে জেনেছিলাম যে খেজুর ডাল, খেজুর না নারকেল গাছে খেজুর ডালটা না দিয়ে ওটাতে রান্না করতো কাকিমা। হঠাৎ করে দেখলাম গ্যাসের ওপরে খেজুর ডাল। তো গত বছর এসে জিজ্ঞেস করছিলাম, তাই এবছর আর আমার কাছে নতুন লাগেনি। এই অন্য প্রসেসগুলো জিজ্ঞেস করছে, শুনতে বেশ ভালো লাগছে। আমাদের নেই, কখনো শুনি না। আর জানি ভোরবেলা রান্না করে সারা রাত্রি জেগে দেখেছি, তারপরে হয়তো খাওয়া দাওয়া করে নেয়। এর বিষয়ে আর কিছু যে নখ কাটতে হয়, না খেয়ে থাকতে হয়, বা রান্নার শেষে ভোরে এক পিস করে নাকি খেতে হয়, সেটা জানতাম না, কাকিমা সব বলছে।
ভালো, শিখে নাও কাকিমার কাছ থেকে, জেনে নাও।
না জেনে না, আমাদের তো নেই তো, আমাদের নেই তো কি করে জানবো।
হ্যাঁ আমাদের নেই।
আর
এই কিনে আনা হলো, আমার মুখে এখন এটা এক্সপেরিমেন্ট চলছে, এক্সপেরিমেন্ট চলছে, ও অ্যাপ্লাই করে দিয়েছে।
অ্যাপ্লাই করা হচ্ছে। আমি ছোটোখাটো হোম পার্লার শুরু করেছি, যে বাড়ির লোকদের নিয়ে এক্সপেরিমেন্ট করব, নাহলে বাইরে যদি আমি করতে যাই তাহলে আমাকে পুজোর আগে দিয়ে দেবে।
মার
এই যে সেলুন প্রোডাক্ট নিয়ে এসে চারকোল ও আমার জন্য নিয়ে এসেছিলো, আর মানে 2 বছর আগে আমার জন্য কিনে নিয়ে এসেছিলো একটা, বেশ ভালো হয়েছিল।
আগো না, আসলে মেন হচ্ছে ও কিনে নিয়ে এসেছে, ও ইউজ করবে চারকোল।
ডেড সেলগুলো বেশ সুন্দর স্কিনের মানে ইয়ের মাস্কের মতন করে উঠে যায়।
আর এখন মাখছে মতো। আর এখানটা আমার প্রচুর ডেড সেল আছে, ওই জন্য আমি বললাম আমার একটু মাখিয়ে দাও
আমার হচ্ছে গিয়ে সে অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন সবই আমার মধ্যে আছে, ওই কারণে ওকে দিয়ে অ্যাপ্লাই করাচ্ছি।
সব।
পুজোর আগে কোনো রিস্ক নিতে চাই না। তারপরে আমার বাড়ির আবার লক্ষ্মী পুজো আছে।
এবার নিজে অ্যাপ্লাই করতে শুরু করেছে।
ইস, সেরকম দেখিও না গো, কি বিচ্ছিরি লাগছে দেখতে,
একজনের মুখের অবস্থা। মণি আয়না সরাও, আয়না সরাও,
বাজে লাগছে দেখতে।
দেখি।
আমি তখন থেকে আয়নাতে নিজেকে দেখে যাচ্ছি। এরকম মেখে বাচ্চাকে ভয় দেখাতে হবে বাচ্চাদের।
তাই
হ্যাঁ, আমি অনেক shorts এ দেখিয়েছিলাম, আমি মেয়েকে বাচ্চাকে ভয় দেখাচ্ছি, সে বাচ্চার ভয় কাছে আসে না, ছুটে পালাচ্ছে।
এটাকে বলে মুখ কালা হয়ে গেছে।
টাকা পয়সা খরচা করে এইসব করে বেড়াচ্ছি। খুব কম ইউজ করি মুখে আমি।
আমরা কিছুই ব্যবহার করি না।
হ্যাঁ, না আমার এগুলো ফেস ওয়াশ,
হ্যাঁ, কিন্তু এইসব কখনো এটা শখে
পার্লারে জীবনে কখনো গিয়েও মুখে ইয়ে করিনি আমি জীবনে, খুব কম ফেসিয়াল মনেই পড়ছে না,
ফেসিয়াল করনি, করো না তো কি। তাই এখন বেশি কথা বলা যাবে না, মুখ টান টান আসছে,
কখনো করিনি। মুখে টান লাগবে। ও সত্যি,
লাগছে না কিন্তু কোনো।
দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। এই দেখো, এখানে দেখো পুরো ক্লিন হয়ে গেছে একদম, পুরো পরিষ্কার।
পরিষ্কার আছে না?
অন গড, দেখো।
মনিটা না পাতলা করে দিলেই হয়ে যাচ্ছে, বুঝলে?
হ্যাঁ, ও দেখো ডেড সেলগুলো উঠেছে।
বুঝেছে?
হ্যাঁ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তুলে নি। কথা বলতে পারছি না, প্রচুর টান লাগছে। আচ্ছা, যেগুলো কাঁচা কাঁচা আছে না, শুকনো হয়নি, সেগুলো দেখো। এই দেখো, এই জায়গাটা পুরো কত ক্লিন লাগছে। তুমি হাত নিচে দাও, এই দেখো ডেড সেলগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
দাদা তোমাদেরকে না কাছে নিয়ে দেখাতে গেলে না এই হয়ে যাচ্ছে, জুম কীরকম ঘিঞ্জি মতন হয়ে যাচ্ছে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকা বাঁকা বাঁকিয়ে রাখো, ওই দিকটা, তোমার দিকটায়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো সাদা সাদা দেখা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে।
হুম, উঠেছে,
দেখি নাকটা। হ্যাঁ, ওর মুখে না অসংখ্য এগুলো, সরি, অসংখ্য এগুলো তিল আছে, এগুলো অসংখ্য তিল আছে। এইখানে কত দেখো, কোথায় একটা হাতটা লাগলো কর করে করে উঠলো। দেখি, হ্যাঁ এই জায়গাটা ভালো করে পড়েনি, এগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে।
কিন্তু খুব একটা লাগলো না জানো তো। হুম, অল্প অল্প।
আমার ঘুম পেয়েছে, চোখটা লাল হয়ে গেছে। আরে আমারটা তুলে দেখাবো কেমন আছে। ভূত ভূত লাগছে, টান লাগছে, কথা বলতে পারছি না। একটু পরে, আর একটু পরে।